দেখতে পাচ্ছি একটি কালো গাড়ি থামানো হয়েছে সেনাবাহিনীর চেকপোস্টে। এই মুহূর্তে আমরা দেখছি যে গাড়িটিও মূলত ডিএমপির থেকে বলা হয়েছে এবং আমরা দেখছি যে ডিএমপির বিভিন্ন সরঞ্জাম রয়েছে, বলা যেতে পারে যে টিস্যুর বক্সও আমরা দেখছি, তবে এখন পর্যন্ত নিশ্চিত নয়। তবে পিছনের ডিকি কিন্তু খুলে দেখানোর কথা রয়েছে, দেখা যাক কি করছে। আমরা দেখছি যে ডিকি খোলার আগেই ছেড়ে দিয়েছে এই মুহূর্তে এবং আরেকটি গাড়ি কিন্তু আমরা দেখছি যে এই মুহূর্তে এখানে থামিয়েছে এবং সেনাবাহিনীর চেকপোস্টে দেখছি যে কথা বলছে।
আরেকটি গাড়ি তাও
নিশ্চয়ই তারা ডিকি খুলে বা গাড়ির কাগজপত্র দেখবে, যেগুলো পূর্বে আমরা দেখছি যে তারা দেখছিলেন এবং এই গাড়িটিও কি করছে সেটি এখনো নিশ্চিত নয়। আমরা দেখছি স্টারলাইন একটি গাড়ি থামানো হয়েছে সেনাবাহিনী চেকপোস্টে। এই মুহূর্তে স্টারলাইনের একটি গাড়ি থামানো হয়েছে এবং গাড়িটি থামানোর আমরা দেখছি যে গাড়িটি তল্লাশি করবে এবং সেই তল্লাশিতে কি বেরিয়ে আসে সেটি দেখানোর চেষ্টা করব। গাড়ি হিসেবেই হয়তো বা ছেড়ে দিয়েছে আমরা দেখছি এবং গাড়িটিকে তল্লাশি করেনি। তবে আমরা দেখছি যে বেশ আরও কিছু গাড়ি আসতেছে, সেই মোটর বাইক এবং যে সিএনজি সহ আমরা দেখছি বিভিন্ন গাড়িগুলোকে তল্লাশি করছে সেনাবাহিনীর। বেশ কয়েকদিন ধরে অভিযানে পরিচালনার মাধ্যমে আলোচিত কিছু ঘটনা আমরা চোখে পড়েছে, যেমন মাদক থেকে শুরু করে কিন্তু যাত্রীদের অতিরিক্ত ভাড়া, সেই সব কিছু আমরা দেখেছি এবং আজও তার বাহিরে নয়, অভিযান চলছে। রাত 11টা থেকে শুরু হয়েছে রাজধানীর কমলাপুর যে মানিকনগর মুগদা যে রোডটি রয়েছে বিশ্ব রোড, সেই রোডটিতেই মূলত এই অভিযান পরিচালনা করছে সেনাবাহিনী। সাথে রয়েছে র্যাব, পুলিশ এবং যেই গাড়িগুলোতে কাগজপত্র নেই তাদেরকে ট্রাফিক আইনে মামলা দেওয়া হচ্ছে এবং সেই মোতাবেক অর্থাৎ ট্রাফিক আইনে যেই আইন বহির্ভূত কোনো গাড়ি নিয়ে যাওয়ার সময় কিন্তু তাদেরকে চেক করা হয় এবং আইন পরিপন্থী কোনো ঘটনা ঘটলে কিন্তু মামলা দেওয়া হয়। আমরা দেখছি যে বড় একটি গাড়ি থামানো হচ্ছে।